এমন সুন্দর সুন্দর স্টাইলিশ বাইক চাইলেই ফরিদপুর থেকে কিনতেই পারবেন। শুধু তাই নয়, এখন থেকে বিক্রয়োত্তর সেবাও পাবেন সহজেই। উন্নত গ্রাহক সেবার এমন প্রতিশ্রুতি নিয়ে ফরিদপুরে যাত্রা শুরু করেছে রাইডার্স পার্ক নামের একটি স্টাইলিশ বাইক বিক্রয়কারী প্রতিষ্ঠান। টিভিএস মোটরসাইকেল ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ এই প্রতিষ্ঠান থেকে টিভিএস কোম্পানির বিভিন্ন মডেলের বাইক ক্রয় ছাড়াও সার্ভিসিং সুবিধা পাবেন গ্রাহকরা। ফরিদপুর শহরের গোয়ালচামট বিদ্যুৎ অফিসের সামনে বিক্রয় ও বিক্রয়োত্তর সেবা কেন্দ্র স্থাপন করা হয়েছে। 11 মে 2025 বিক্রয় ও সার্ভিসিং সুবিধা কার্যক্রমের উদ্বোধন করেন টিভিএস অটো বাংলাদেশ লিমিটেড এর সিইও বিপ্লব কুমার রায়। এ সময় প্রতিষ্ঠানটির হেড অব বিজনেস অভিজিৎ দে এবং রাইডার্স পার্কের স্বত্বাধিকারী মোহাম্মদ মাহবুব আলম মনির ও সঞ্জিত সাহা উপস্থিত ছিলেন। উদ্বোধনকালে কর্মকর্তারা টিভিএস ব্র্যান্ডের মোটরসাইকেল ক্রয়কারীদের সর্বোচ্চ সুবিধা প্রদানের আশ্বাস দেন। একই সাথে দ্রুততম সময়ে উন্নত প্রযুক্তির এবং স্টাইলিশ বাইক সরবরাহ করা হবে বলে নিশ্চিত করেন। অনুষ্ঠানে টিভিএস ব্র্যান্ডের বিভিন্ন মডেলের বাইক ক্রয়কারীদের মধ্য থেকে নির্বাচিতদের পুরস্কৃত করা হয়।
Good afternoon. আপনারা জানেন যে রাইডার্স পার্ক আজকে আনুষ্ঠানিকভাবে ফরিদপুরে তার যাত্রা শুরু করেছে। তো রাইডার্স পার্ক একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা এখানে আমাদের প্রয়োজন অনুযায়ী এবং কোম্পানির যে চাচ্ছে যেভাবে গ্রাহক সন্তুষ্টি দিতে, সেভাবে তার যাত্রা শুরু করেছে। রাইডার্স পার্কের আজকের এই আনুষ্ঠানিক উদ্বোধনের যে শুরুতে আমরা যে কথা বলতে চাই, আপনারা জানেন যে টিভিএস কোনো নূতন ব্র্যান্ড না বাংলাদেশে। এখানে এই ফরিদপুরে 10,000-এর অধিক গ্রাহক, সন্তুষ্টি গ্রাহক রয়েছে, যেটা আমাদের বড় পাওয়া। এবং এর পেছনে আমি আমাদের এর আগে যারা ডিলার ছিল, তাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, কারণ ওনাদের অনেক প্রচেষ্টার ফলে আজকে কিন্তু এই 10,000 সন্তুষ্টি গ্রাহক রয়েছে। তবে একটা কথা মনে রাখতে হবে যে যেহেতু রাইডার্স ক্লাব আমাদের বর্তমানে ডিলার হিসাবে আছে, তো আপনারা যারা গ্রাহক রয়েছেন, আপনাদের সম্পূর্ণ A to Z support এই রাইডার্স ক্লাব, এই পার্ক করবে। তো আপনারা রাইডার্স পার্ককে সম্পূর্ণ সহযোগিতা করবেন এবং যে কোনো কিছুতে আপনারা রাইডার্স পার্কে আজকে থেকে আসবেন। আমরা মনে করি ওনারা যে সৎ উদ্দেশ্যে প্রতিষ্ঠানটা ওপেন করেছে, আপনাদের সমস্ত চাহিদা ওনারা পূরণ করবেন। দ্বিতীয়ত আমি বলতে চাচ্ছি যে টিভিএস এমন একটা ব্র্যান্ড যে ছোট গাড়ি থেকে বড় গাড়ির সমস্ত কিছু রেঞ্জ কিন্তু একমাত্র টিভিএস এর আছে। আজকে যদি বলেন 100 সিসি, এক্সেল 100 থেকে শুরু করে অ্যাপাচে 200 সিসি, রনিন, আরটিআর 310 এবং সবচেয়ে বড় হচ্ছে যে স্কুটার, এনটর্ক, উইগো যা বলেন, জুপিটার, সবগুলো রেঞ্জ কিন্তু টিভিএস এর কাছে রয়ে গেছে। তো সুতরাং আমরা যদি সমস্ত গ্রাহকের কথা চিন্তা করি, টিভিএস হচ্ছে কি একটা প্রতিষ্ঠান যে আপনাদের সমস্ত কিছু চাহিদা পূরণ করতে পারবে। তো আমরা চাই এই যে মডার্ন এবং লেটেস্ট টেকনোলজি সমৃদ্ধ যে গাড়িগুলো রাইডার্স পার্কের মাধ্যমে আপনাদের এই ফরিদপুরবাসীকে আমরা উপহার দিতে চাই। আপনারা এই একটু ধৈর্য ধরবেন, সমস্ত নতুন গাড়িগুলো খুব তাড়াতাড়ি আমরা এখানে দেব রাইডার্স পার্কের মাধ্যমে। আজকে এই রাইডার্স পার্কের সম্পূর্ণ সার্থকতা নির্ভর করে আপনাদের সার্বিক সহযোগিতার উপরে। আজকে এইখানে যারা আপনারা বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব রয়েছেন, মিডিয়ার লোক রয়েছেন, ব্যবসায়ীবৃন্দ রয়েছেন, গ্রাহক রয়েছেন এবং উৎসুক ভবিষ্যৎ গ্রাহক রয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ টিভিএস এর তরফ থেকে এবং এই রাইডার্স পার্কের তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনে রাখবেন, আপনার রাইড করার সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, কারণ আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করে। এমন কিছু করবেন না, রাইড করার সময় কোনো রেস করবেন না বা নিজের কন্ট্রোল হারাবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমরা টিভিএস এর তরফ থেকে নিয়েছি একটা নতুন কাস্টমারের জন্য, যেটা গ্রাহককে ইসে করে, কেন্দ্রিক করে আমরা নতুন উদ্যোগ, নতুন শোরুম, নতুন ওয়ার্কশপ এবং ট্রেন্ড টেকনিশিয়ান। প্রত্যেক ফরিদপুরবাসী এখানে আসবেন, এসে এই জিনিসগুলোকে উপভোগ করবেন এবং সময় সময় মধ্যে কোম্পানিকে আপনারা যত ফিডব্যাক দিবেন, চাই পজিটিভ হোক, নেগেটিভ হোক, সেই জিনিসগুলো আমাদেরকে উৎসাহ করবে এবং যদি কোনো ত্রুটি থাকে, সেই জিনিসটা আমরা ইমপ্রুভ করতে পারবো। আশা করি আপনারা সবাই আসবেন। আর এই যে টিভিএসের একটা নতুন আমরা উদ্যোগ নিয়েছি, সেটাকে আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ।